তো সকলকে স্বাগত জানাই আমার একটা নতুন ভিডিওতে। তো আপনারা আমাকে অনেক দিন ধরেই কমেন্ট করছেন যে দাদা আলুর তো সিজন তো শুরু হয়ে গেল, তো আমরা নাড়া কাটবো কত নম্বর গিয়ারে, কত নম্বর সেটিংয়ে। আর একটা কমন কোশ্চেন যেটা আপনারা প্রত্যেক ভিডিওতে করে, দাদা আমার মাটি কুচোচ্ছে না রোটারে, আমার রোটার কাঁপছে, বিয়ারিং ভেঙে যাচ্ছে। তো এইসব সব কারণগুলো আমি বলে দেবো আজকে এই ভিডিওতে। তো এটা দেখতে পাচ্ছেন, এটা আমারই জমি। তো আমরা আপনাদের লাইভ ডেমো দিয়ে দেখিয়ে দেবো। গাড়িটা এখন চলছে আপনার L3-তে, মানে লোয়ের 3 নম্বর গিয়ারে চলছে, ঠিক আছে। তো এই বছর যা মাটির কন্ডিশান আপনারা মানে দেখতে পাচ্ছেন, ম্যাক্সিমাম গাড়ি মানে একটুখানি দেবে গেলেই আপনার যে ব্যাকআপ টর্ক আছে সেটা ইউজ করা শুরু করে দিচ্ছে। কারণ এবার মাটিটার কন্ডিশান এমনই, মানে পুরো ভিজে। শুধু আমার গাড়ি নয়, সব আপনাদের ওদিকেও যদি মানে দেখবেন যে ম্যাক্সিমাম গাড়ি ব্যাকআপ টর্ক ইউজ করতে হচ্ছে এবার। কেন? কারণ এবার মাটিটা একদম ভিজে। দেখুন এখান দিয়ে এক রাউন্ড দেওয়া হলো, এই দেখুন এক রাউন্ড দেওয়া হলো, তো সম্পূর্ণ একদম ভিজে। তো এই জন্যে ব্যাকআপ টর্ক ইউজ করতে হচ্ছে, যার জন্যে আপনার দাঁড়ান, এই দেখুন, যার জন্য আপনার গাড়িটা একটু দমে যাচ্ছে। তো আপনাদের এবার যে কোশ্চেনটা আমাকে ম্যাক্সিমাম করেন যে দাদা আমরা এবার এই সিজনের জন্যে মানে কত নম্বর গিয়ারে নাড়াটা কাটবো, মানে আলু চাষের জন্যে নাড়াটা কত নম্বর গিয়ারে কাটবো। তো আমি আপনাদের কাছে সাজেস্ট করব যে সবথেকে বেটার হবে যে আপনারা যদি লোয়ের 3 নম্বর গিয়ারে নাড়াটা কাটেন এই সিজনের জন্য বলছি, তাহলে আপনাদের কিন্তু বেটার হবে। এখন দেখতে পাচ্ছেন আমার L3-তেই চলছে, মানে লোয়ের 3 নম্বরেই চলছে। আর পারফরমেন্স দাঁড়ান, এই দিক দিয়ে ঘুরে আসুক, আপনারা দেখতে পাবেন। তো পারফরমেন্স যত মোটামুটি ভালোই আছে। আর আমার যে রোটারের যে প্রিমিয়াম সেটিং আছে সেটা হচ্ছে 16-20 আছে প্রিমিয়াম সেটিং। এবার 16-20 সেটিংটা হচ্ছে এমন একটা সেটিং, না আপনার খুব হাই না খুব লো, মানে আপনার না খুব স্পিডে ঘুরবে রোটার, না খুব এতে, মানে মোটামুটি কাজ করার জন্য মোটামুটি একটা ঠিক আছে। তো সেই জন্যে এই সেটিংয়ের উপর আপনারা দেখুন L3-তে আমার চলছে, এখন লোয়ের মানে ব্যাক দিয়েছে বলে এরকম হচ্ছে। তো L3-তে মোটামুটি যে সেটিংটা আছে সে L3 সেটিংটা আপনি ভালো করে ইউজ করতে পারবেন আপনারা। ধরুন এবার পারফরমেন্সটা দেখিয়ে দিই আপনাদের L3-তে, মানে লোয়ের 3 নম্বরে কেমন হচ্ছে। তাই দেখুন একটু অধিক চাপে, তো দেখতে পাচ্ছেন লোয়ের 3 নম্বরে পারফরমেন্সটা কিছুটা এরকম হচ্ছে। হ্যাঁ দেখুন নাড়া মোটামুটি কুচিয়ে যাচ্ছে। একটা 16-20 সেটিং আছে, শক্তিমানের 16-20 প্রিমিয়াম লাগানো আছে। আর এবার আপনাদের আর একটা কোশ্চেন আসবে দাদা, যে আমরা M1-এ ফাটাতে চাই, তাহলে কি M1-এ মানে একটা কমন গিয়ার, মানে L3-টা অতটা কেউ ইউজ করতে চায় না, ম্যাক্সিমাম ড্রাইভার ওইদিকে ঠেলে দেয়, হাই লো মিডিয়ামের ওইদিকে ঠেলে দেয় গিয়ারটা, M1 লাগিয়ে দেয়, M1ই ম্যাক্সিমাম কাজটা হয়। তো এবার M1-এ তাহলে কী করে অসুবিধা হবে কি? তো আমি বলবো M1-এ আপনার রোটাভেটারে যদি একটু সেটিংটা হাই পজিশানে থাকে, মানে আপনার সেটিংটা যদি একটু হাইয়ে থাকে, তো এবার ভিজে মাটি, তো আপনারা যদি একদম দেবে চালাতে চান তো একটু মানে আপনাদের অসুবিধা হতে পারে। তো সেক্ষেত্রে আপনারা L3 use করতে পারেন। আর L3-তে যদি আপনাদের অসুবিধা হয়, আবার যদি প্রিমিয়ামটা আবার যদি একটু হাই থাকে, তাহলে আপনার স্পিডের ক্ষেত্রে যদি আপনার একটু হাই স্পিডেও ইউজ করেন তাহলেও কিন্তু নাড়াটা আপনার কুচিয়ে যাবে, সেক্ষেত্রে আপনার একটু মানে ডিপটা কমাতে হবে। তো আশা করছি আপনারা বুঝে গেলেন। আপনার রোটার যদি হাই স্পিডে থাকে, মানে সেটিংটা খুব স্পিডে ঘুরছে, তাহলে আপনারা মানে ডিপটা একটু কমালে হাই গিয়ার ইউজ করতে পারবেন, কারণ ওই টাইমেই কুচিয়ে দিয়ে চলে যাবে। আর যদি আপনার রোটারের স্পিডটা আমার মতো থাকে তাহলে আপনারা মিডিয়ামে করতে পারেন, কিন্তু কী হবে বলুন তো, লোয়ের থেকে মিডিয়ামে আপনার একটু এই দেখুন এই যে স্পিডটা আছে এটা একটা স্টেবলভাবে চলছে, কিন্তু M1-এ যখন লাগাবেন একটু হালকা বেড়ে যাবে, তখন আপনার একটু নাড়াটা এরকম থাকলে একটু বড় বড় থাকবে, তো একটু হালকা চোখে লাগতে পারে। তো এই দেখুন এটা এখন L3-র পারফরমেন্স। এবার আমি একবার আপনাদের এখানে M1-এও দেখাবো পরবর্তী ভিডিওগুলোতে। তো চলুন একবার M1-এ লাগাতে বলি। হ্যাঁ ঠিক আছে। তো এই দেখুন ওইটা হচ্ছে লো 3, এখানে একটু মানে হাই লাগিয়ে ফেলেছিল, তো ওটা হচ্ছে লো 3, এটা হচ্ছে M1। তো দেখুন পার্থক্যটা, মানে এটাই নাড়াটা একটু হালকা বড় থাকবে কিন্তু স্পিডটা আপনার বেশি থাকবে। তো এইটুকু আমি ডেমো দেখিয়ে দিলাম। এবার আবার লো 3-তে চলছে, দেখুন মিডিয়াম গেল, ওটা আবার লো 3-তে গেল। তো দেখুন এখানে হচ্ছে আপনার একটু হালকা একটু বড় থাকবে, আর এইখানটা দেখুন। তো এবার মাটির সিজনের জন্য লো 3টা আপনার বেস্ট, একটু স্পিডটা একটু ইয়ে হবে, কিন্তু আপনার যদি আবার রোটারের স্পিডটা একটু হাই করা থাকে, মানে হাই ইয়ে RPM এ সেট করা থাকে প্রিমিয়াম দিয়ে, তাহলে কিন্তু আপনারা M1-এ ইউজ করতে পারেন। কারণ M1-এ ইউজ করলে আপনারা এরকম সেম যেমন পারফরমেন্স পাচ্ছেন সেরকমই পাবেন, শুধু একটু ডিপারটা একটু তুলে দিতে হবে আপনাকে, মানে ডিসি যেটাকে ডেপথ কন্ট্রোল বলে। তো আপনাদের অনেক দিনের কোশ্চেন ছিল এটা, আমাকে অনেক করছিলেন যে দাদা এরকম আমরা এবার কি কেমন সেটিংয়ে কি চালাবো না চালাবো বুঝতে পারছি না। তো আমি প্রত্যেক সিজনেই আপনাদের জন্য ভিডিও আনার খুব চেষ্টা করি, কিন্তু আমার মনে এমন কাজের চাপ পড়ে যায় আপনাদের কি মানে আমি হাজার চেষ্টা করেও পারি না ভিডিও বানাতে। আমার এখন আপনার ইউনিভার্সিটির ওদিকেও দেখতে হচ্ছে, আমার গাড়ির বিজনেস আছে, আপনাদের ভিডিও বানাতে হয়, আবার আমার নিজস্ব চাষবাসও আছে, দেখতে পাচ্ছেন ওই দেখুন একটা জমিতে এখন সর্ষে ছড়ানো হচ্ছে। তো দেখুন এই জমিটা, আর এইখানটা লিক ছিল, গাড়ি গিয়ে গিয়ে নষ্ট করে দিয়েছে। তো আমাদের এখন আবার থেসারেও কাজ চলছে। তো টাইম টু টাইম আপনাদের এখানে আপডেট করে দেবো। আর একটা ভিডিও আমি দিন থেকে রাত পর্যন্ত থেসারে ওটা টলি বর ভিডিওটা আমি দেখি যদি সম্ভব হয় আপলোড করে দেবো। আর এখন দেখতে পাচ্ছেন এই জমিটাই চলছে, এটা আমাদেরই জমি। আর আমি ম্যাক্সিমাম ভিডিও যেগুলো আপনাদের জন্য আনি সেগুলো নিজেদের জমিতেই আনার চেষ্টা করি, কারণ ভাড়ার চষার সেখানে ভালো করে হয়ও না, আর আপনার ভিডিও মানে সেখানে একটা টাইমিংয়ের ব্যাপার থাকে, ওই জন্য হয় না। এখানে যেমন আপনাদের এখানে দেখিয়ে দিলাম সেরকম। তো আমি বলবো যে এবার সিজনে আপনারা M1-এর পরিবর্তে সেটাকে রিপ্লেস করে L3 ব্যবহার করতে পারেন, খুব বেটার হবে। আর L3 যদি আপনার যদি রোটারের প্রিমিয়াম সেটিংটা হাই থাকে তাহলে আপনারা M1 ব্যবহার করতে পারেন, তো সেটাও ভালো হবে। এবার যদি আপনাদের মনে হয় আরও কোনো গিয়ার কম্বিনেশান L4-এও যদি আপনার, তো এরপরে যদি আপনার মনে হয় L4-এ আমি ইউজ করব, মানে লোয়ের 4 নম্বরে, সেটা আপনার স্পিডটা হবে M1 আর M2 এর মাঝামাঝি হবে, ঠিক আছে। আর পাট সারা ভিডিওটা মানে লাইভ মানে ফাইনাল টাচ আপের যে ভিডিওটা আছে সেটা কত নম্বর কিসে করবেন সেটা আমি আপনাদের কাছে একবার দেখিয়ে দেবো। সেটা লাইভ যখন হবে ডেমো এরকম যেমন দেখালাম ওরকমই দেখিয়ে দেবো, কারণ ডেমো দেখালে আপনাদের বুঝতেও সুবিধা হয়, আমারও বুঝতে সুবিধা। আর একটা ছোটো করে বলে দিই যে আপনারা আমাকে অনেক কমেন্ট করছেন, দাদা আমার রোটারে মাটি কুচোচ্ছে না, আমি একদম 1800-1900 RPM দিয়ে দিচ্ছি, মাটি কুচোচ্ছে না। তো এই ভিডিওটা আমি শর্ট করে বলে দিচ্ছি, যদি আপনারা লংয়ে জানতে চান তাহলে কিন্তু আপনার যে পুরোনো ভিডিওগুলো আছে সেগুলো আপনার কাছে দেখতে হবে, নাহলে আপনারা মানে এত শর্ট করে সেটা বোঝানো যাবে না। তো আপনার যদি মাটি না কুচোয়, এই সিজনটা যদি কিছু বুঝতে না পারেন, এই সিজনটা আপনার লো গিয়ারে আইপিএমটা একটু লো গিয়ার ইউজ করে মানে স্পিডটা কমিয়ে দিয়ে চালিয়ে নিন। পরবর্তী সিজনের জন্য আমার ভিডিওগুলো দেখবেন। আর আমি ছোট করে বলে দিচ্ছি যে এইখানে দেখবেন দুখানা প্রিমিয়াম থাকে, এখানে দুখানা প্রিমিয়াম থাকে। এবার ছোটোটা যখন বড়টাকে ঘুরায় তাহলে ছোটোটাকে দেড় পাক ঘুরলে তবে গিয়ে বড়টা এক পাক ঘুরছে, আর বড়টা যখন ছোটোটাকে ঘুরায় তখন বড়টা এক পাক ঘুরলে ছোটোটা দেড় পাক ঘুরে। এইটা হচ্ছে ফান্ডা। এটা যদি বুঝতে পারেন তাহলে আর কাউরির কাছে যেতে হবে না। ওইটা এবার বড়টাকে ট্রাক্টর সাইডে লাগাতে হবে, ছোটোটাকে এই সাইডে লাগাতে হবে, মানে বড়টা যা এক পাক ঘুরলে ছোটোটা যেন দেড় পাক ঘুরে যায়, তাহলে আপনার মাটি একদম বেশি ভালো করে কুচোবে। তো এটাই হচ্ছে নর্মাল ফান্ডা। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। চ্যানেলে প্রথম এলে চ্যানেলটাকে Subscribe করবেন। আর আমি চেষ্টা করবো রেগুলার ভিডিও আনার, কিন্তু কাজের চাপে হয়ে ওঠে না। তো এরপরে আরও ভিডিও আসবে যে আমরা মানে দিন থেকে রাত পর্যন্ত কেমন করে গাড়ি চলছে না চলছে, যেমন আপনারা খুব ওগুলো মানে খুব ভালো বলেন ওই ভিডিওগুলো, আপনারা ভালো ভালো কমেন্ট করে আমার ভালো লাগে খুব। তো এই ভিডিওটা কেমন লাগলো বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, যারা বিশেষ করে এই কত নম্বরে নাড়া কাটবেন বুঝতে পারছেন না, কত নম্বরে কি পার্ট সারবেন বুঝতে পারবেন না, চ্যানেলটাকে ফলো করে রাখবেন, আমি সব শিখিয়ে দেবো আপনাদের কাছে। তো ঠিক আছে, তো ব্যবসা কেমন চলছে বা নিজের গাড়ির সিজন কেমন চলছে কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।